হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। অনেক দিন পরে আজকে আসলাম রান্না নিয়ে। অনেক দিন আসতে পারিনি, বাড়িতে একটু সমস্যা ছিল, আমার মেয়ের বেবি হয়েছে, সেই জন্য আমি অনেক দিনই রান্না দিতে পারিনি। তো আজকে চলে এসেছি একদম সিম্পল একটা রান্না নিয়ে। আজকে আমি রুটির তরকারি করব। তো দেখো, এগুলো চাল কুমড়ো, একটু বতিয়ালা চাল কুমড়ো। আর এখানে আছে দেখো ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। আর এই চাল কুমড়োটা কিন্তু বতি হয়ে গেছে, পাকা পাকা বীজ হয়ে গেছে, সে বতিয়ালা চাল কুমড়ো। এই চাল কুমড়ো দিয়ে কিন্তু রুটি খেতে খুব ভালো লাগে। তো চলো কিভাবে রান্না করি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আমি তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, তো তেলও দিয়েছি, গরম হয়ে গেছে। আর এখানে আছে একটু তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা হয়ে গেছে, এখন আমি আলুগুলো আগে দিয়ে দিচ্ছি। আমি আলু কটা আগে একটু ভেজে নেব ভালো করে, তারপরে আমি কুমড়োগুলো দেব। আলুটা কিন্তু আমি একটু লাল করেই ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি চাল কুমড়োগুলো। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কাটা অবশ্যই যার যার ঝাল মতন দেবে, যে যেমন ঝাল খেতে ভালোবাসো সেরকম দেবে। আমি চাল কুমড়োটা দেওয়ার পরে কিছুক্ষণ একটু ভেজে নেব। কিছুটা সময় ভেজে নিলাম। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আর পরিমাণ মতন দিয়ে দিচ্ছি হলুদ। নুন হলুদটা দিয়ে আমি নাড়া দিয়ে দিচ্ছি। এই তরকারিটায় কিন্তু একদম জল লাগবে না, কারণ এই যে চাল কুমড়োতে আমি এখন লবণ দিয়েছি, অনেক জল বেরিয়ে যাবে, এই জলেতেই রান্না হয়ে যাবে।
দেখো নুন হলুদ দিয়ে কিন্তু আমি ভালো করে নাড়া দিয়ে নিয়ে দিচ্ছি। ভালো করে নাড়া দিয়ে এখন আমি একটু ঢেকে দেবো। আর এই রান্নাটা কিন্তু পুরোটাই এরকম ঢেকে ঢেকেই হবে। আর জালটা আমি মিডিয়ামে দিয়ে দেবো। তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আর অল্প একটু হবে। আমি মাঝখানে কিন্তু কয়েকবার ঢাকনা খুলে খুলে নাড়া দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি একদম জল ব্যবহার করিনি, যেই জলটা বেরিয়েছে তাতেই সেদ্ধ হয়ে গেছে। এই দেখো সেদ্ধ হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণ হলেই হয়ে যাবে। তো এই সময় আমি একটু জিরে বাটা দিয়ে দিচ্ছি। তোমরা জিরের গুঁড়োও দিয়ে দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আমি একটু বেটে দিয়েছি। স্বাদ মতন একটু মিষ্টি। জিরে বাটাটা আর মিষ্টিটা দিয়ে আমি আর একটুখানি রান্না করব, করে তারপরে নামিয়ে নেব। একদম সেদ্ধ হয়ে গেছে কুমড়োটা। এটা যেমন রুটি দিয়ে খেতেও ভালো লাগে, এটা ভাতের সাথেও কিন্তু ভালো লাগে খুব খেতে। আর একটু আমি এইভাবেই জাল কম দিয়ে বেশ কিছুক্ষণই আমি একটু নাড়াচাড়া করে নেব। তরকারিটা এত একদম হয়ে গেছে। আমার কাছে কিন্তু এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে। তোমরাও রান্না করে দেখো, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। তো এই দেখো আমি তরকারি তুলে নিয়েছি, আর এর সাথে রুটি দিয়ে পরিবেশন করলে কিন্তু দারুণ খেতে লাগে। তো তোমরাও অবশ্যই করে একবার রান্না করে খেয়ে দেখো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। তো পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।